গৌর অবতারের যে দুটি দিক আছে, অন্তরঙ্গ সঙ্গে করেন রস আস্বাদন, আর বহিরঙ্গ সঙ্গে করেন প্রভু আমার হরিনাম সংকীর্তন। অন্তরঙ্গ ভক্ত নিয়ে রসের আদান প্রদান, আর বহিরঙ্গ ভক্ত নিয়ে নাম সংকীর্তন। অতএব কথাটা যখন আছে অন্তরঙ্গ এবং বহিরঙ্গ, তাহলে পার্থক্য আছে, তফাৎ আছে। যে সবাই অন্তরঙ্গ নয়, সবাই বহিরঙ্গ নয়। অন্তরঙ্গ ভক্ত তো মাত্র 3.5 জন রসপাত্র। স্বরূপ রায় রামানন্দ, স্বরূপ দামোদর, শিখি মাইতি আর তার বোন মাধবী দাসী, এই তো 3.5 জন রসপাত্র। তো দেখুন, আমরা অনেক সময় তর্ক করে বলি যে আমিও মানুষ, আপনিও মানুষ, তাহলে আপনার যে জায়গা অধিকার আমার সেই জায়গা কেন যাওয়া হবে না, কেন অধিকার নেই? বলছে আরে বাবা, কথাটা যখন আছে অন্তরঙ্গ বহিরঙ্গ, আমি বহিরঙ্গ ভক্ত হয়ে অন্তরঙ্গ ভক্তদের কাছে যেতে পারবো না? হ্যাঁ, যেতে পারবো অবশ্যই, কিন্তু রসের আদান প্রদান তার হবে না। যার যতটুকু অধিকার সেই জায়গাতেই থাকাই শ্রেয়। আমি কীর্তন করছি, কীর্তন করতে করতে যদি হঠাৎ মনে করি যে আমি যদি নার্স হতাম বা ডাক্তার হতাম, এই ডাক্তারের কাছে গিয়ে যে ডাক্তারবাবু আপনি যে অপারেশনটা করবেন ওটা আমাকে দিন, আমি করব, আমার দ্বারা সম্ভব হবে কি? হবে না। অতএব যে আপনিও মানুষ আমিও মানুষ, এটা যদি বলে যায় কেন পারবো না, এটা তর্কের বিষয়। তাই যার যতটুকু অধিকার সেই জায়গাতেই থাকাই মঙ্গল। তা আমার গৌর অবতারের দুটি দিক, অন্তরঙ্গ আর বহিরঙ্গ। তা ওই বহিরঙ্গ ভক্ত নিয়ে সারা নিশি শ্রীবাস আঙিনায় হরে নাম করে
হরি নাম করে
নেচে গিয়ে পরিশ্রান্ত দেহে,
পরিশ্রান্ত দেহে
আজকে শ্রীবাস আঙিনায় গদাধরকে সঙ্গে করি অঘরে ঘুমাচ্ছে। তো যেই শোভা, সে শোভা কেমন দেখো। অলসে বসয়ঙ্গ গোরা নট
আমার গোরা
কি কব অঙ্গ শোভা
কি কহ অঙ্গ শোভা,
কহনে না যায়, কহনে না যায়,
আর কি কহ অঙ্গ শোভা কহনে না যায়, কহনে না যায়,
বলা যে যায় না,
বলা যে যায় না,
বলা যে যায় না।
বলা যে যায় না।
অঙ্গ প্রতি অঙ্গ শোভা বলা যে যায় না,
অঙ্গ প্রতি অঙ্গ শোভা,
যেন মন প্রাণ লোভা।
অঙ্গ প্রতি অঙ্গ শোভা,
যেন মন প্রাণ লোভা,
নিতাই গৌর হরিব।
অঙ্গ প্রতি অঙ্গ শোভা, অঙ্গ প্রতি অঙ্গ শোভা,
যেন মন প্রাণ লোভা, যেন মন প্রাণ লোভা,
অঙ্গ প্রতি অঙ্গ শোভা, বলা যে যায় না।
কি
অঙ্গ শোভা কহনে না কনে না যায়,
বলা যায় না,
বলা যায় না।
আমার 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 গোরা অঙ্গ শোভা বলা যায় না। আমার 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 গোরা অঙ্গ শোভা।
গোরা অঙ্গ শোভা।
অঙ্গ প্রতি অঙ্গ শোভা বর্ণনা করা যায় না। কি কহব, কি বলবো? অলসে অবশ্য অঙ্গ গোরা নটরাই, যে হরিনাম সংকীর্তন করে পরিশ্রান্ত হয়ে অঘোরী যখন ঘুমাচ্ছে, তাও বলছে দেখো ঘুমের মধ্যেও যেন একটা নৃত্যের ভঙ্গিমা। গোরা নটরাই, নটরাই নট মানে নৃত্য, রাই মানে শ্রেষ্ঠ। তাহলে জগতে যেজন নৃত্যে পারদর্শী, সর্বশ্রেষ্ঠ নট যিনি, তাকে নটরাই বলা হয়। তাহলে গৌরাঙ্গ সুন্দর ঘুমিয়ে আছে বাবা, ঘুমিয়ে ঘুমিয়েও নৃত্য হয়। জগতে নৃত্যশিল্পী অনেক আছে, অসাধারণ নৃত্য করতে পারে, কিন্তু এমন দেখি নাই বা শুনি নাই যে কোনো নৃত্যশিল্পী ঘুমিয়ে ঘুমিয়ে নাচছে। কিন্তু গৌরাঙ্গ সুন্দর যখনই হাতে হাতে চরণে চরণ মানে পাশ মোড়া দিচ্ছে, আমরা ঘুমের মধ্যে এপাশ ওপাশ করি, কিন্তু শরীরের যে আসল আকৃতি, সেই আকৃতি থাকে না, বিকৃতি ঘটে যায়। আর যখনই বিকৃতি ঘটে যায় দেখতে তো ভালো লাগবে না। কিন্তু গৌর অঙ্গের এমনই শোভা যেন আকৃতি অতীব সুন্দর, যেটা বর্ণনা করা যাচ্ছে অতুলনীয়। তা সেই শোভা দর্শন করে বর্ণনা করে বলছে, হা হা, যেই শোভা সে শোভা কেমন দেখো।
মেঘের জোরে কে বা ছানিয়া যা তনে।
মেঘের
আমার কত রস দিয়া বিধি
কত রস দিয়া বিধি
কইল রে রমান, কইল রে মানে,
কত রস দিয়া বিধি কইল নিরমানে, কইল নিরমানে।
নির্মাণ করেছে।
নির্মাণ করেছে।
কত রস দিয়া বেঁধে নির্মাণ করেছে, কত
কত রস দিয়া বিধি নির্মাণ করেছে।
রসে ভরা গোরানে ধে নির্মাণ করেছে, রসে ভরা
রসে ভরা গোরা নিধি
নিরজনে বসে বসে হরি হরি বল।
কত রস দিয়া বিধি,
নিরজনে বসে বসে,
কত রস দিয়া বিধি,
গোরায় আমার
নিরজনে বসে বসে, নিরজনে বসে বসে
কত রস দিয়া বিধি, কত রস দিয়া বিধি নির্মাণ করেছে।
কত রস
কত রস দিয়া বিধি কইল নির্মাণে, কইল নির্মাণে।
নাগরী
নগরী
কত রস দিয়া বিধাতা নির্মাণ করেছে।
বিধাতা নির্মাণ করেছে।
মেঘেরও বিজরি কিবা ছানিয়া যতনে কত রস দিয়া বিধি কইল নির্মাণ। বিধাতা না জানি কত রস দিয়ে নির্মাণ করেছে আমার গৌরাঙ্গ সুন্দরকে। বলছে না গো না, কত রস বললে ভুল হবে। যত রূপ যত রস
যত রস
যত গন্ধ যত অনুরাগ,
যত অনুরাগ,
বিধাতা সকলই দিল
বিধাতা সকলি দিল।
নিজ মনের মতো করে,
নিজ মনের মতো করে
নিপুণে কারিগরে,
নিপুণ কারিগরে,
কনে কারিগরে গড়িল আমার এই সোনার পুতলি রে।
এই সোনার পুতুলি রে,
কোথাও খুঁজে পেলাম না গো
কোথাও খুঁজে পেলাম না গো
এমন মূরতি,
এমন মূরতি
মন প্রাণ করে নিল এই যুবতী।
মন প্রাণ হরে নিল এই যুবতী।
নাগরী অপরূপ রূপ মেঘের বিজলি কিবা ছানিয়া যতনে, যেন বিদ্যুৎ কেউ ছেঁকে এনেছে আমার গৌরাঙ্গের শোভা। তবে প্রাকৃত জগতে বিদ্যুতের সঙ্গে তুলনা করা ভুল। বিদ্যুতে প্রাণ নিয়ে নেয়, আর গৌরব বিদ্যুতে প্রাণ ফিরে পায়। ওই বিদ্যুৎ চমকিত হলে ভয় পায়, আর ওই বিদ্যুতের নয়নে দিলে ভব ভয় তার দূরে যায়। তো সেই অপরূপ গোরারু না জানি কত রূপে কত রস কত গন্ধ সব ঢেলে দিয়েছে। সর্বস্ব দিয়েও জিনিস ভালো হয় না যদি তার মধ্যেই অনুরাগে না থাকে।
অনুরাগ না থাকে,
ওই অনুরাগ এমন জিনিস, অনুরাগে ভরে যদি কোন জিনিস তৈরি করে, কোন জিনিস শ্রবণ করে, কোন জিনিস তারে বর্ণনা করে। হরি হরি বল। অনুরাগ ভরে ঠাকুর সেবা বলুন, কীর্তন শোনা বলুন, কীর্তন করা বলুন, অনুরাগ যদি না থাকে সে জিনিস কি আর ভালো হয়? আর অনুরাগ থাকলে সে জিনিস অতীব সুন্দর হয়। ওই যে রান্না বান্নার ব্যাপারটা নিয়ে যদি বলি, যে রান্না করতে সব সামগ্রী বেশি বেশি আছে, কিন্তু যদি লবণ দেওয়া না হয়, তেলে ছেঁকে নিয়েও যদি লবণ দেওয়া না হয়, সেটা কি আর গ্রহণযোগ্য হবে গো বাবা? খেতে বসে বলবেন, আরে বাবা কি রান্না করেছো, লবণই তো দাওনি। তেল ঝাল মশলা না দিয়ে জলে সিদ্ধ করে যদি লবণ দিয়ে দেওয়া হয়, সেটা তো খাওয়া চলে। তাহলে লবণ দিলে যেমন স্বাদ বাড়ে, সুন্দর হয়, ওই লবণরূপী অনুরাগ, সেই অনুরাগ যদি দিয়ে বলছে বিধাতা আমার গৌরাঙ্গ মূর্তিখানা বড় অনুরাগের সহিত নির্মাণ করেছে। নাগরী জগতে সৃজনে যেই বিধাতা করেছে, আমার মনে এই গোরার সেই বিধাতা সৃজন করে না।
সেই বিধাতা সৃজন করে না।
জগৎ সৃজন যে বিধাতা করেছে, এই বিধাতা সৃষ্টি জগৎ, কিন্তু গৌরহরি রূপ দর্শন করে আমারে মনে হয় কি জানো, এ যে বেদে বিধির অগোচরে,
এ যে বেদ বিধির গোচর,
মহা ভাবে মূরতি গৌর সুন্দর, বেদ বিধি অগোচরে ভাবে মূরতি
আরে ভাব মূরতি গৌর সুন্দর,
অপরূপ কলেবার হরিব।
ভাব মূরতি গৌর সুন্দর। আহারে আরে আহারে আরে,
বেদ বিধি
বেদ বিধির গোচর,
বেদ বিধির অগোচরে তৈরি হয়েছে। তাহলে সেই গোড়ারূপ এখনো কি দেখা যাবে? বলছে কেন দেখা যাবে না? জগতে যদি কোনো ভক্ত দেখতে পাই বলে বিধাতা নির্মাণ করে ছেড়ে দিয়েছে, নিজের কাছে রাখে নাই। বলবেন আরে বাবা, আমরা তো শুনেছি যে আমার গৌরাঙ্গ সুন্দর, যিনি সন্ন্যাসের আগে 24 বৎসর লীলা করেছেন, সন্ন্যাসের পরে 24, মোট 48 বৎসর তার লীলা সাঙ্গ হয়েছে। তাহলে এই যে এখনো পর্যন্ত আমরা তার লীলা কি করে দেখব? কি করে দেখব? বলছে কেন? আমরা তো শুনেছি যে প্রভু জগন্নাথ দেবের সঙ্গে মিলিত হয়ে গেছে, তাহলে গৌরহরির লীলা এখনো কি বর্তমান? বলছে কেন বর্তমান হবে না? শাস্ত্রে যেটা পাচ্ছি, শাস্ত্রে আমরা পাই কি, অদ্যাবধি সেই লীলা
সেই লীলা
করেন গোরা
করেন গোরারা,
কোন কোন ভাগ্যবানে সেই লীলা আজ দেখিবারে পায়।
আজ দেখিবারে পায়।
তাহলে ভাগ্য যদি ভালো থাকে তাহলে দর্শন হবে। তবে মায়েরা, এই চর্মচক্ষু দিয়ে দেখা যায় না গৌরাঙ্গের ওই অপ্রাকৃত লীলা, এই নয়নে দর্শন হবে না। চর্মচক্ষু দিয়ে প্রাকৃত জগতে রূপ দেখা যায়, কিন্তু ভগবত তত্ত্ব অপ্রাকৃত রস, অপ্রাকৃত রূপ, সেটা দর্শন করতে গেলে গুরুদত্ত নয়নের দরকার আছে। সদ্গুরুর কৃপা বলে যদি কখনো কোনো ভাগ্যবানের গুরুদত্ত নয়নের বিকাশ ঘটে, তাহলে সেই জনা দেখতে পায় যে এখনো আমার গৌরাঙ্গ সুন্দর লীলা করছে। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
তাই বলছে দেখো, অতি মনোহর সেজ
মনোহর সেজ
বিচিত্র বালিশে
বিচিত্র বালিশে
বাসুদেব ঘোষে দেখে অগমনে রে সে রে এ বাসু অগমনে।
এ বাসু কহে মনের হরি সে রে।
ধ খেটা ধেরে খেটা তা ধেইয়া খেটা তিনি তা খেটা তেরে খেটা তা তেইয়া খেটা খেটা তিনি খেটা তিনি ঘেরে খেটা খেটা তিনি দাদা ধিনি তা খেটা তেরে খে তেরে তেরে খেটে তা খেতে তা তা তিনি তা খেটা তেরে খেটা তেরে তেরে খেটে তা খেতে রে খেটে নেকি তাকে ঘেরে ঘেনা কে ঘিনা কে ধ খেটা ধেরে খেটা তা ধেই তা খেটা তেরে খেটে তা তেইয়া খে খেটা তিনি খেটা তিনি ঘেরে খেটা খেটা তিনি দাদা ধ্যানি তা খেটা তেরে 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 খেটে তা খেটে তা তিনি তা খেটা তেরে খেটা তেরে তেরে খেটে তাকে তেরে খেটে নিকি তাকে তেরে খেটা ক্রধেটে তাকেটে তাকে ধুমা খেটে ধাকেটে তাকেটে তাকেটে ক্রান তাতা ধুন ধুন ধাগ দিঘিন ধেই নীতি ধেই নিতাই নিতাই ইতি ঘন ঘন নিতাই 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 ধেউ নিতাই নিতাই ধেউ নিতাই নিতাই।
কহে মনের হরি সে বাসু কহে মনের হরি সে রে।